আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের নওজোয়ানদের মধ্যে এক শ্রেণীর নওজোয়ানরা তারা চিন্তা করছেন যে তারা যদি তাদের লিঙ্গকে মোটা করতে পারেন তাহলে সম্ভবত তারা বেশি শান্তি পাবেন। তো আমরা কোরআনের দৃষ্টিতে জানব কোন লোকেরা লিঙ্গকে মোটা করার জন্য পরিচর্যা করবেন। কোরআনে আমরা জাতির পিতা ইব্রাহিম থেকে জানি, তিনি বলেছেন 26 নম্বর সূরা আশ-শুআরা এর আয়াত নম্বর 80-তে, ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। তো যে লোকদের লিঙ্গতে সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ অসুস্থ রয়েছে, যাদের লিঙ্গ কমজোর রয়েছে, তারাই কেবল পরিচর্যা করতে পারেন। তবে সেজন্য যদি তারা মনে করেন যে ইংরেজদের বানানো মেশিনারি আমাদের ব্যবহার করতে হবে, তাহলে তারা কোরআনের 35 নম্বর সূরা, কোরআনের 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার যে সুন্নাত, আল্লাহ তাআলা যে রীতিনীতি, যে বিধান, তা কখনো পরিবর্তন হয় না। প্রত্যেকটি মানুষকে তিনি যার যতটুকু দরকার ঠিক সেইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। 95 নম্বর সূরা 3 এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তিনি যেমন চেয়েছেন তেমন তৈরি করেছেন। এখন যাদের লিঙ্গ অসুস্থ রয়েছে, যাদের লিঙ্গের সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ কমজোর কোনো কারণে, তারাই কেবল পরিচর্যা করবেন। কিন্তু এটা আদৌ ঠিক হবে না যে তারা যদি কোনো মেশিনারির মাধ্যম দিয়ে এই লিঙ্গকে মোটা করতে চান, বড় করতে চান, তাহলে সেখানে তারা ফেল হয়ে যাবেন। কারণ যারা এই ধরনের মেশিনারি তৈরি করেছে তারা আজ তওবা করেছে, তারা আজ তওবা করেছে। এছাড়া অন্য যত উপায় রয়েছে, আপনি সরিষার তেল মালিশ করেন, কেঁচোর তেল মালিশ করেন, বা হিকমতের কাছে যান, হাকিমের কাছে যান, অথবা আপনি আয়ুর্বেদিক যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে যান, কিন্তু কোনো ক্রমে কোনো মেশিন যদি ব্যবহার করতে চান তাহলে অনেকেই তারা তাদের এই লিঙ্গ হারিয়ে বসেছে। কোরআনের 30 নম্বর সূরা রোম এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাবদিল আলি খালকিল্লাহ, আল্লাহ তাআলার বানানো যে তাখলিক তা কখনো পরিবর্তন করা যায় না। আর এটি আল্লাহ বলছেন 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে, লান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা, কখনো আল্লাহ তাআলার রীতিনীতি পরিবর্তন পরিবর্ধন হয় না। এখন যদি আপনি মনে করেন যে আপনার লিঙ্গ সুস্থ রয়েছে, আপনার লিঙ্গে কোনো সমস্যা নেই, আপনার লিঙ্গ কমজোর না, আর শুধু এই নেশায় যে আমি এই মেশিনারি ব্যবহার করে হয়তো একটু বড় করে নিতে পারবো বা একটু মোটা করে নিতে পারবো, তাহলে আপনি কিন্তু এই আয়াতগুলির সাথে পাঙ্গা নিচ্ছেন। আর এই পাঙ্গা নিতে যেয়ে আপনি হারিয়ে বসবেন আপনার জীবনের এই যে আশা নিয়ে আপনি এই ফিল্ডে নেমেছেন, আপনি এখানে হেরে যাবেন। কারণ আপনি আয়াতের বিপক্ষে যে লাল ইংরেজদের বানানো মেশিনের উপর যদি ভরসা করে লিঙ্গকে পরিবর্তন পরিবর্তন করতে চান, তাহলে কোরআনের নিয়ম নীতিতে যতটুকু আপনার দরকার আল্লাহ ততটুকু বানিয়ে দিয়েছেন। আবার বলছি, যদি লিঙ্গে কোনো অসুস্থ থাকে, সমস্যা থাকে, কমজোর থাকে, তাদের কথা একেবারে ভিন্ন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি সুস্থ আছেন এরপরেও, তাহলে আপনি পাঙ্গা নিচ্ছেন আল্লাহ তাআলার আয়াতের সাথে, আর আপনি খোয়ায়ে বসবেন আপনার জীবনের এই আনন্দের এই গোশতের টুকরাটুকু। এখন যাদের অসুস্থ রয়েছে তারা হাকিমদের কাছে যেয়ে, ডাক্তারদের কাছে যেয়ে পরামর্শ নিতে পারেন। তাই বলে আপনি ইংরেজদের বানানো যে মেশিনগুলি ব্যবহার করবেন, যাদের অসুস্থ রয়েছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন না। কারণ এই মেশিন তৈরিকারী তিনি তওবা করেছেন। ঠিক তেমনই যেমন আমরা ক্লাশিনকোভের ব্যাপারে জানি, তিনি যখন জানলেন যে তার ক্লাশিনকোভের মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে, তখন তিনি ক্লাশিনকোভ বানানো, তিনি সেটাকে হারাম মনে করে এবং ক্লাশিনকোভ বানানো বর্জন করে তিনি তওবা করেছিলেন। কিন্তু লিঙ্গের ব্যাপারটি নিয়ে তা না। যিনি এই মেশিনটি তৈরি করেছেন তিনি নিজে যখন জানতে পেরেছেন যে শত শত ছেলেরা তারা তাদের লিঙ্গের যে শক্তি ক্ষয়ে ফেলেছে, তখন তিনি নিষেধ করেন। কিন্তু নিষেধ করলে কি হবে, সেই মেশিন তো তিনি তৈরি করতেন না। সেই মেশিন চায়নাতে তৈরি হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে তৈরি হচ্ছে, আর লক্ষ কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু তারা দেখছে না যে মানুষের যারা এই লিঙ্গকে মোটা করতে যেয়ে এবং বড় করতে যেয়ে মেশিনারি ইউজ করছিল তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার আমি বলছি, যাদের লিঙ্গে সমস্যা আছে তারা একটু হাকিমের কাছে যেয়ে পরামর্শ নেন। তাই বলে এই মেশিন কখনো আপনারা ব্যবহার করবেন না। এমন অনেক ব্যক্তিদের ব্যাপারে আমি জানি অন্তত, যারা এই মেশিন ইউজ করতে যেয়ে আজ ক্রন্দন করছে, অনেকে বিবাহের জীবন থেকে হাত ধুয়ে ফেলেছে। আমরা কোরআনের আয়াতের সাথে যদি পাঙ্গা নিই, কোরআনের আয়াতের বিপরীত যদি আমরা কোনো কর্মকাণ্ডকে মনে করি যে না, এখানে আমরা কোনো কিছু ভালো কোনো কিছু পাবো, তাহলে আল্লাহ তাআলা এমনিতেই বলেননি 95 নম্বর সূরা 3-এর 4 নম্বর আয়াতে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনি প্রত্যেকটি মানুষকে যার যতটুকু শরীরের দেহের যেখানে যতটুকু রাখা দরকার ততটুকু দিয়ে তিনি উত্তম আকার আকৃতিতে সৃষ্টি করেছেন। এর সাথে যদি আপনি আমি পাঙ্গা নিতে যাই তাহলে আমরা খোয়াইয়ে বসবো আল্লাহ তাআলা দেওয়া নিয়ামতকে।